এত রাতে পাগলামির কোনো মানেই হয় না, বাট আইসক্রিম ড্রেস দেখলে আমি পাগল হয়ে যাই, কি করবো বলেন? আইসক্রিম ড্রেস দেখলে আমি রাত তিনটা বাজে এখন পাগল হয়ে গেছি বলেন। এখন কিন্তু রাত তিনটা বাজে, তিনটা বাজে আমি আপনাদেরকে আইসক্রিম খাওয়াইতে আসছি। কে কে জেগে আছেন তাদের হাত পা তুলে ফেলেন। মানুষ আমার ধরে পিটাবে, মানুষ আমার ধরে আস্থা পিটাবে, রাত তিনটা বাজে মহিলা জামা কাপড় বিক্রি করতে আসছে। আচ্ছা যাই হোক, রাত তিনটা বাজে, যারা যারা আইসক্রিম খেতে চান জাগুন, উঠুন জাগুন জাগুন উঠুন, আইসক্রিম চলে আসছে। আচ্ছা Bangladesh এর জন্য রাত তিনটা বাজে, বাট আমার প্রচুর কাস্টমার আল্লাহর রহমতে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন, আমেরিকার বিভিন্ন কান্ট্রি থেকে, মিডল ইস্ট থেকে আমার প্রচুর কাস্টমাররা আমাকে রাতের বেলা দেখেন। আপনাদের জন্যই আমি এত রাত্রির কালে ঘুম টুম বাদ দিয়া, জামাইয়ের সঙ্গ বাদ দিয়া, পরিবার পরিজন বাদ দিয়া আপনাদের জন্য আমি এত কষ্ট করে এত রাত্রির কালে, ফাহিম গার্লফ্রেন্ডের সাথে কথা বলা বাদ দিয়া, হ্যাঁ রিয়াদ একজনের ছবি দেখা বাদ দিয়া, সবকিছু বাদ দিয়া আমরা শুধু আপনাদের ফাহিমের নাকি আইসক্রিমটা দেখে ঠান্ডা লেগে গেছে, আপনাদেরকে আইসক্রিমটা দেখাইতে আসছি।
কই আইসক্রিম ড্রেস দেখ আইসে দেখে আমার ঠান্ডা লাগে গেছে, ঠান্ডা।
ওকে, সো যাই হোক, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর এবার দেখেন আমার পরা শাড়িটা, আহ আমার পরা শাড়িটার যে কি সুন্দর সুন্দর কালার আছে, কি যে সুন্দর সুন্দর কালার আছে, একদম পানির দামে নেবেন।
কিন্তু ওই মহিলা তো ঘুমাই গেছে, এখন কল দেবো নাম্বার এত রাতে?
কার কার লাগবে সে সেটা নিয়ে নিন। দাঁড়ান আমি একটু শাড়ির, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, আমরা স্টক ক্লিয়ারেন্সে দেবো।
ওনাকে কল দেবো এত রাতে?
কাকে একটা দেখেন, না কল দিও না, গ্রুপে বলো।
ওই মহিলারে
এই একটা দেখেন, এই একটা দেখেন, এই একটা দেখেন, কয়টা কালার টোটাল?
দেখেন
চারটা কালার। কার কোনটা লাগবে জলদি জলদি করে অর্ডারটা করে ফেলতে হবে। মুস্কান মাহিরা এত রাতে লাইভে, ইয়েস সানভিস ভাই তাহলে রেকর্ড করে ফেলবে রাত বিরাতে লাইভ করে, তাই না? Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন। সবার আগে আমি আপনাদেরকে আইসক্রিম খাওয়াবো। ওকে, উম্মে আসমা লিখেছেন, ঠিক বলেছেন, আপনি অনেক কষ্ট করেন, thank you so much আপু, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
ছবি কি তোলা লাগবে নাকি?
আইসক্রিম ড্রেস মানেই হচ্ছে যে ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু ওয়াও।
রিপিট রিপিটের কাম তুমি মনে
আইসক্রিম ড্রেসের কালার দেখেন, ফ্রন্ট পার্ট দেখেন, ব্যাক পার্ট দেখেন, কে কে জেগে আছেন আমাকে খালি বলেন, কমেন্ট করেন। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। This is your beautiful back part.
Colour গুলো আইছে ড্যাশিং ড্যাশিং।
তুমি সত্যি অনেক স্ট্রং, সারাদিন কাজ করো, আল্লাহ সুস্থ রাখুক। সৈয়দা লামিয়া অথই অনেক ভালোবাসা আপু। সুখী খান, শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। আর একটা কথা কি আপু, আমি রাতের বেলা লাইভ করি শুধুমাত্র, প্রচুর আপুরা হচ্ছে যে আমার বিদেশ থেকে আমার লাইভ দেখে এবং অর্ডার করে আমাদের পেজে, ইউরোপ আমেরিকার বিভিন্ন কান্ট্রি থেকে প্রচুর আমরা কিন্তু রেমিটেন্স নিয়ে আসি Bangladesh এ ওই অর্থে, তাই না? এটা হচ্ছে দেখেন হাতার কাপড় ওই অর্থে, কারণ প্রচুর আপুরা যারা প্রবাসী আমার ভাই বোনেরা, শুধু আপুরা না, আপুরা বললে ভাই ভাইয়ারা রাগ করবে, শুধু আপুরা না, অনেক ভাইয়ারা আমাদের পেজে তাদের বউদের জন্য শখ করে শাড়ি অর্ডার করে, ড্রেস অর্ডার করে, সালোয়ার কামিজ অর্ডার করে, মার জন্য শাড়ি অর্ডার করে, অনেক ভাইয়ারা আছে, প্রচুর ভাইয়ারা অর্ডার করে। মামুন ভাইয়া লিখেছেন অসাধারণ, thank you. Umme Asma আলাইকুম আসসালাম। মাসুমা আক্তার মুন্নি, হাই আপু কেমন আছেন? জাহাঙ্গীর মিয়া দুবাই থেকে। এই যে বললাম না, মিডল ইস্ট থেকে প্রচুর আপুরা ভাইয়ারা আমাকে দেখে, অনেক ভালোবাসা।
কাজী এমডি শাহজাহান লিখেছেন ঘুমাইতে দিবেন না, না একদম দিব না। হাই আপু, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। আচ্ছা Masuma Akter Munni, thank you so much আপু। মির্জা চমন চাই লিখেছে nice, thank you so much, অনেক ভালোবাসা। হ্যাঁ আইসক্রিম ড্রেসের শুধু ছবি না, ভিডিওটা নিয়ে নিবা, ভিডিওটা আমি সকাল ছেড়ে দেবো। অনেক সুন্দর আইসক্রিম ড্রেস, মানে যে নিছে সে তো আমাদের পেজে দেখেন আইসক্রিম ড্রেসের ছবি পোস্ট করছিলাম।
তাহলে নিব না, রিপিটে রিপিটের সময় নিব না।
হ্যাঁ না এখনই নিয়ে নাও। আইসক্রিম ড্রেসের আমাদের পেজে ছবি পোস্ট করছিলাম, আপনি খালি দেখেন ছবির নিচে কত রিভিউ, শত শত রিভিউ। আইসক্রিম ড্রেস নিয়ে কেউ খারাপ রিভিউ দিতে পারবে না, কারণ আইসক্রিম ড্রেসগুলো আপু আমরা একদমই ফ্যাক্টরি প্রাইসে দেই। আইসক্রিম ড্রেস নিয়ে কেউ খারাপ রিভিউ দিতে পারবে না, and not a single person. যদি এক হাজার মানুষ নেয়, এক হাজার মানুষ আইসক্রিম ড্রেসের রিভিউ দিবে। চিকেন কারির সালোয়ার, এই সালোয়ারটার জন্য মানুষ আরো বেশি পছন্দ করে।
এটা ক্লোজ ক্লোজ।
চিকেন কারি সালোয়ার, গলাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা এত সুন্দর, এই পাশে লেস লাগানো, এই পাশে লেস লাগানো, অনেক সুন্দর।
হুম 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 আর যাই না।
আর কাপড়ের quality just amazing, amazing. Video নিছো তুমি কি করলা তখন?
না আল্লাহ, ছবি নিচ্ছি, আমার মাথার ছবি নিচ্ছি। রেডি, স্টার্ট।
হুম
আচ্ছা, ভিডিও নিচ্ছি, স্টার্ট। হ্যাঁ,
ধর, আমার কথা বলার মাঝখানে নিতে থাকবা, তোমার তো স্টার্ট মার্ট বলার দরকার, তুমি ছবি তুলছো কিনা সেটা বলো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ছবি তুলছি।
ওকে, সো এইটার আপনার কাপড়ের কোয়ালিটিটা আপু দেখে নেবেন। চিকেন কারির মধ্যে কাপড়ের কোয়ালিটি আপু জাস্ট অ্যামেজিং। আইসক্রিম ড্রেস যতজন নিছে, এক হাজার মানুষ নিলে এক হাজার মানুষ রিভিউ দিবে আপু। আর এই কালারটা একদমই নতুন আসছে, গলার ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ কি যে সুন্দর আপু, অ্যামেজিং কোয়ালিটি। আর এত কাপড় দেওয়া আছে কটনের মধ্যে, এটা চিকেন কারি করা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাই গড, বডিতে কত কাপড় দেওয়া। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। দোপাট্টাটা দেখে নিছেন কি যে সুন্দর, মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা দোপাট্টা। যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস হচ্ছে একদম ফ্যাক্টরি প্রাইসে, যারা আমাদের পেজে একদম যারা রেগুলার আমার Live দেখেন, এভরিওয়ান নোজ যে আমরা আইসক্রিম ড্রেসগুলা কত কম প্রাইসে দেই, একদম ফ্যাক্টরি প্রাইসে আপু দিয়ে থাকি। এটা হচ্ছে দেখেন আল্লাহ, এই কালারটা আপু দেখে কেমন ভালো লাগতেছে। হ্যাঁ এই কালারটা আপু দেখেই কেমন ভালো লাগতেছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ফ্রন্ট পার্ট, ড্রেসের ব্যাক পার্ট দেখেন নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া থাকবে আপু।
স্টার্ট।
অ্যামেজিং কোয়ালিটি আপু। আইসক্রিম ড্রেস আপনি হাতে পেয়ে আমাকে রিভিউ দিবেন, শুধু রিভিউ না দোয়া দিবেন আমাকে। এটা দেখেন আপনার দোপাট্টা কোয়ালিটি আপু, my goodness, ice cream dress মানে wow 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 wow. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, ওয়াও অ্যামেজিং। ওয়ালাইকুম আসসালাম, স্পেন থেকে আমার Live দেখছেন। আচ্ছা তুমি খুব বাস্তববাদী, আমাকে অনেক ভালো লাগে, ভালো থেকে দোয়া করি। আফরোজা রহমান লতা, আফরোজা রহমান লতা আপু আমাকে স্পেন থেকে দেখছে, অনেক ভালোবাসা আপু। আর কে কে দেশের বাইরে থেকে দেখছেন শুনি। এই হচ্ছে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ অ্যামেজিং একটা কালেকশন। হ্যাঁ যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন।
পিকচার।
দেখেন সালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি করা থাকবে, ওয়াও
হুম
এক্সেলেন্ট একটা ড্রেস। এইটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
তোমার পরা জামাটার দাম কত? নুরেন শাকিল, আমার পরা শাড়ি। আইসক্রিম ড্রেসের আপু কোয়ালিটি জাস্ট অ্যামেজিং, আমাদের পেজে দাও। Tony, how are you watching from New York? Saima Masud, hello আপু, thank you so much, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ফারিয়া ইসলাম নয়না, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়ারাও আইসক্রিম চাই কিনতে, হ্যাঁ ভাইয়ারা কিনে তাদের ওয়াইফকে গিফট করে, গার্লফ্রেন্ডকে গিফট করে, মাকে গিফট করে, বোনকে গিফট করে। ভাইয়ারা তো মেয়েদের জিনিস কিনে কি করে, গিফটের জন্য কিনে, তাই না? আইসক্রিম ড্রেসের যে কিনবেন সে হচ্ছে যে ফ্যান হয়ে যাবেন। মেহেদি হাসান মিঠু আপনি লিখেছেন ইতালি থেকে দেখছেন, thank you. Bijoya Chakraborty, যদিও আপনার পেজে কোনো ড্রেস এখনো নেওয়া হয়নি, কিন্তু আপনাকে ভালো লাগে কারণ আপনি অনেক অনেস্ট পার্সোনালিটির মানুষ, মাঝে মাঝে যার মাঝে কোনো মিথ্যা অভিনয় নাই। বিজয়া চক্রবর্তী, আলহামদুলিল্লাহ দিদি আপনাদের দোয়ায় আমি কখনো আমি ফেক জিনিসটা আমি আপু পছন্দ করি না। ইন্ডিয়ার কলকাতা থেকে দেখছি Moumita S Ganguly, thank you so much, thank you. Monika Hossain, কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? তাসলিমা মঈন শিমু লিখেছে আপু আপনার কাপড়গুলা খুব সফট, শুধু আইসক্রিম ড্রেস নয় সব কাপড়গুলা আরামের, আইসক্রিম ড্রেসও নিসি খুব ভালো, বলার মতো ভাষা নাই আপু। Taslima Moin Shimu, oh my god, thank you so much আপু, I love you, thank you so much. Istiyar Parvez, দিন দিন তুমি ছাত্রলীগ হয়ে যাচ্ছ প্রিয়, কি এত রাতে কেন আসো? আরো আগে আসবা, আপনার জ্বালানোর জন্য এত রাতে আসি, আপনার জন্য আপনার বউরে, গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড রে, মাকে, বোনকে যেন কিনে দিতে পারেন এই জন্য আসি। তেমন তোমার লাইফ মিস করে না। জান্নাতুল ফেরদৌস মিথুন আপু, thank you so much আপু, love you, thank you so much, thank you. আচ্ছা এরপরে ইফতেখার উদ্দিন ভালো আছে, আপনি কেমন আছেন? আর কে কে দেখছেন আমাকে? কেমন আছো শেখ মুরসালিন? সুন্দর লাগছে দেখতে, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার পরা শাড়িটা আজকে পানি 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 পানির দামে নেবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, বাচ্চারা সবাই ভালো আছে, সুন্দর মেকআপ ছাড়াও তোমাকে সুন্দর লাগে। Nafisa Chowdhury, thank you so much. Dubai থেকে বলছেন আমি বিয়ে করব, তো আপনার পেজ থেকে কিছু ড্রেস নিব। বাহ, আল্লাহ ভাইটির বিয়ে তাড়াতাড়ি কবুল করুন, আমিন। আসলে আল্লাহ তাড়াতাড়ি ভাইয়ার বিয়েটা কবুল করুন, সুম্মা আমিন।
সুম্মা আমিন, সুম্মা আমিন।
মেহেদি হাসান ভাই তাড়াতাড়ি বিয়ে করেন ভাই, তাড়াতাড়ি আমাদের পেজ থেকে কেনাকাটা করেন। এটা না, এটা না, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা, ব্ল্যাক কালারের ড্রেসটা, হ্যাঁ ব্ল্যাক কালারের ড্রেসটা খুবই সুন্দর। যারা ব্ল্যাক কালারের আইসক্রিম ড্রেস যারা অর্ডার করে পান নাই, হ্যাঁ যারা ব্ল্যাক কালারের,
স্টার্ট।
আমি দুবাই থেকে বলছি বিয়ে করবো আপু, আপনার পেজ থেকে কিছু ড্রেস নিব, এমডি মেহেদি হাসান ভাই। আল্লাহ ভাইটির বিয়ে তাড়াতাড়ি কবুল করে দিন, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরকম যারা যারা আমাদের পেজ থেকে, এই সুম্মা আমিন বলো, আমাদের পেজ থেকে যারা যারা কেনাকাটা করবে আল্লাহ সবার বিয়ে আপনি কবুল করে নিন, সবাইকে তাড়াতাড়ি বিয়ের শাদীর ব্যবস্থা করে দিন আল্লাহ, তাড়াতাড়ি আমাদের পেজ থেকে কেনাকাটা করুক ভাইটি।
সুম্মা আমিন, সুম্মা আমিন।
আচ্ছা দুবাই থেকে দেখছে, আর কে কোথায় থেকে দেখছেন? এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের আইসক্রিম ড্রেস, যারা আগে অর্ডার করে এটা নিতে পারেন নাই, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর আইসক্রিম ড্রেস মানে ওয়াও, কাপড় এন্ড কোয়ালিটি দেখে নেবেন। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, ওয়াও, এক্সিলেন্ট একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা, মারালা collection, you know ice cream dress মানে ওয়াও ওয়াও কালেকশন। আর এটার সালোয়ারটা দেখেন এরকম চিকেন কারি করা, এক্সিলেন্ট সুন্দর একটা সালোয়ার, এরকম চিকেন কারি করা থাকবে, সালোয়ারটা এরকম চিকেন কারি করা থাকবে, অনেক অনেক নাইস একটা সালোয়ার। হ্যাঁ, যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। Oh my goodness, look at this one. একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। ইস, এই আইসক্রিমটা কে খাইতে চান বলেন তো? এই আইসক্রিমটা কে কে নিতে চান, খাইতে চান না সরি, এটা কে কে নিতে চান বলেন। অনেক সুন্দর amazing quality ice cream dress মানে wow wow wow, close now. Ice cream dress মানেই হচ্ছে ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ কোয়ালিটি একদম দেখার মতো কোয়ালিটি আপু, দেখার মতো কোয়ালিটি। দেখেন, আর আপনারা জানেন আমি বারবার বলি আইসক্রিম ড্রেসে আমাদের এক পয়সা প্রফিট থাকে না। আইসক্রিম ড্রেসটা আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিই, মানে আমাদের যেটা প্রোডাকশন কস্ট আছে সেই প্রোডাকশন কস্টিংয়ে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেসটা দেই। তার কারণ হচ্ছে কি জানেন, because আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, সানভিস বাই টনির নামটা যেন মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যায়, এটার জন্য আমি আইসক্রিম ড্রেস এত কমে দিয়ে থাকি। রাত জেগে Live দেখছি, তোমাকে খুব সুন্দর লাগছে জরিনা বেগম আপু, thank you so much. এটা আমি নিতে চাই, রেট কি বলবেন প্লিজ? আচ্ছা, আপনারা সবাই জানেন আইসক্রিম ড্রেসের প্রাইস কত। এইটা দেখেন অ্যামেজিং সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আমি প্রাইসটা বলে দিতেছি। একদম ফ্যাক্টরি প্রাইসে আমরা বিগত তিন বছরে আপু, বিগত তিন বছরে আমরা আইসক্রিম ড্রেসের একবারও প্রাইস বাড়াই নাই। দেখছেন দোপাট্টাটা কি সুন্দর মাশাআল্লাহ। বিগত তিন বছর ধরে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিচ্ছি, বা প্রাইস উল্টা কমাইছি। প্রথমে আইসক্রিম ড্রেসের প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, প্রাইস উল্টা আমরা কমায়া ফ্যাক্টরি প্রাইসে করে দিচ্ছি আইসক্রিম ড্রেসগুলোতে, এক পয়সা প্রফিট ধরি না। উল্টা আমরা যেটা ফ্যাক্টরি থেকে গাড়ি মানে ট্রাকে করে এটা যে অফিসে গোডাউনে নিয়ে আসি, এটাও আমাদের লস। এইটা যে আমরা আপনাকে পলিতে ভরে ডেলিভারি দেই, সেই পলিটাও আমার লস। হ্যাঁ, অনেক সুন্দর একটা colour, just take screenshot, যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন।
ক্লোজ।
অনেক অনেক নাইস একটা কালার, ইউনো অনেক সুন্দর। Don't miss guys, এক একটা কালার চোখে লেগে থাকার মতো, চোখে লেগে থাকার মতো। ওকে, এবার কারা কারা যেন ল্যাভেন্ডার কালার লাভাররা কোথায়? সাথী সরকার লিখছে পার্পল, দেখো আমি দেখাচ্ছি। জাহাঙ্গীর মিয়া দুবাই থেকে দেখছেন, thank you so much. আপনি দিন দিন এত সুন্দর হচ্ছেন, আপনার রূপের রহস্য কি? দিয়া ইসলাম, আপনাদের ভালোবাসা। Wow, this is your another beautiful colour. Oh my god, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। মাশাআল্লাহ, এত বেশি সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও ফাইন, তোমার না চাবি বানাইতে কইছিল, বানাইছো? কালকে কিন্তু লাগবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, দেখেন ওয়াও একটা কালেকশন, মাশাআল্লাহ। কালারটা কি দেখেন নাইস, এই কালারটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন আপু। প্রত্যেকটা কালার অ্যামেজিং, প্রত্যেকটা কালার কোয়ালিটি এভরিথিং আপু আপনারা দেখে দেখে নেবেন। আইসক্রিম ড্রেস মানেই হচ্ছে ওয়াও কালেকশন, মাশাআল্লাহ ওয়াও সুন্দর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছবি ছবি ক্লোজ ধরে।
আইসক্রিম ড্রেসের হুম
এটা এটা দেখান হয়েছিল, ভিডিও নেওয়া হয়েছে সবগুলা।
আইসক্রিম ড্রেস নিয়ে যদি আপনি খুশি না হইছেন, হ্যাঁ সবগুলো হয়ে গেছে, আইসক্রিম ড্রেস নিয়ে যদি খুশি না হইছেন আপনি আমাকে বললেন। প্রত্যেকটা আপু প্লিজ হবে আইসক্রিম ড্রেস নিয়ে খুশি হবে, প্রত্যেকের রিভিউ দিবে। এইটা আমার কাছে আছে, আপনার কাছ থেকে নিয়েছি। ইঞ্জিনিয়ার তহিদা হায়দার রিমা, দেখছেন রিভিউ অলরেডি, রিভিউ আপু আপনারা পেয়ে গেছেন, অলরেডি রিভিউ আপনারা পেয়ে গেছেন, দেখছেন রিভিউ, দেখছেন অলরেডি রিভিউ পেয়ে গেছেন। যতজন আইসক্রিম ড্রেস নিবে, এক হাজার জন নিলে এক হাজার জন রিভিউ দিবে। আইসক্রিম ড্রেসের জন্য সবাই জাস্ট ক্রেজি। এটার সালোয়ারটা দেখেন এত সুন্দর, কালার গুলা এত নাইস নাইস কালার। এই কালারটা তো সবচাইতে হিট কালার, সবাই এই কালারটা আপু লাইক করে। আইসক্রিম ড্রেস আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিয়ে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ করে, গত তিন বছর ধরে আমরা এই যে একবার ডিসকাউন্ট দিয়ে এগারোশো পঞ্চাশ করে দিছি, গত তিন বছর আমরা একটা পয়সাও প্রাইস বাড়াই নাই। সবকিছুর দাম বাড়ায় কিন্তু আমাদের আইসক্রিম ড্রেসের দাম কিন্তু আমরা বাড়াই নাই, উল্টা আমরা এগুলাকে ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমরা যে এইটা আমাদের এইটা প্যাকেট করতে আমরা যে পলিটা ইউজ করি সেই পলিটাও আমরা আমাদের পকেট থেকে আপনাদেরকে দিচ্ছি। ওকে, তো আইসক্রিম ড্রেস শুধুমাত্র দেই সানপিস বাই টনির নাম প্রচারের জন্য, নাম প্রসারের জন্য। এত qualityful, amazing, excellent quality, you know excellent quality. যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, beautiful dress with beautiful dupatta, wow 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 collection. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, this is your amazing beautiful lovely একটা কালেকশন। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটা নিয়ে নেবেন। প্রাইসটা অনেক সুন্দর। আচ্ছা ফাইজা বিহি আপু, আমি এটার জন্য এক্সট্রিমলি সরি যে আপনাকে একদিন পরে স্টক আউট বলছে। আমি আজকে এগুলো নিয়ে অনেক চিল্লাচিল্লি করছি ওদের সাথে, হোপফুলি নেক্সট টাইম এরকম করবে না। চিটাগাং শোরুমে আজকে গেছি, খুব সুন্দর ড্রেসগুলা, মন চাইছে সব নিয়ে নি। সুমাইয়া ইসলাম কলি, তাই না? চিটাগাং বালিয়ার্কেট মার্কেটের লেভেল টুতে শপ নাম্বার টু। আমি আইসক্রিম ড্রেস ছয়টা নিছি, এক কথা wow wow wow. Aklima Akter Akhi, oh my god, thank you so much আপু, I love you, thank you so much. আপনারা অর্ডার করে দিবেন, হোপফুলি এই আইসক্রিম ড্রেসগুলো পেয়ে যাবেন আপু। এখনই অর্ডার করে দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর আইসক্রিম ড্রেসের তো অনেক ডিমান্ড আপু, আমরা দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। যার এই কালারটা লাগছে সেইটা নেবেন। এবং মনে রাখবেন আমরা কিন্তু কোনো প্রকার কোনো প্রকার কোনো বিকাশ নেই না। Bangladesh এর Teknaf to Tetulia fully full cash on delivery, fully full cash on delivery. Okay, যার এই যে কালারটা লাগে আমি কালারগুলো একবার রিপিট করে দিচ্ছি। আমরা এক পয়সা বিকাশ নেই না। Syeda Tanzila Ferdous, you are so beautiful, thank you so much. Ice cream ড্রেসের আমি কালারগুলো একবার করে রিপিট করে দিচ্ছি। ওকে, তোমার এই আইসক্রিম ড্রেসের কয়টা কালার হবে? প্রত্যেকটা কালার আমাকে দেওয়া যাবে। আফরোজা রহমান লতা, ডেফিনেটলি আপু আপনি লাইভের সাথে সাথে অর্ডার করবেন, আমি প্রত্যেকটা কালার একবার করে রিপিট করে দিচ্ছি। যার এটা লাগছে সেটাকে স্ক্রিনশট নেন। সবগুলোর সাথে চিকেন কারি সালোয়ার, সালোয়ারটা দেখানো লাগবে না, সালোয়ার তো সবগুলোর সাথে চিকেন কারি সালোয়ার দেখছেন। এই একটা কালার গেল, তারপরে এই একটা ব্ল্যাক কালার দেখাইছি আপু, দেখেন ব্ল্যাকটার দোপাট্টাটা সহ ধরে দেখাচ্ছি। যার ব্ল্যাকটা লাগবে সে just go for black one. Okay, এই যে দেখেন ব্ল্যাকটা, যার ব্ল্যাকটা লাগবে সে জাস্ট গো ফর ব্ল্যাক। এরপরে দেখেন pink one, wow, this is your another beautiful collection.
It's like Lux pink.
দেখেন
হ্যাঁ,
লাক্স পিঙ্ক,
অনেক সুন্দর মাশাআল্লাহ, আরেকটা সুন্দর একটা কালার। ওকে, এরপরে দেখেন
এই কালারটা দারুণ লাগে আকাশে।
এটা হচ্ছে আকাশি কালার। ওকে, অনেক সুন্দর, ওয়াও দারুণ লাগে কালারটা না? এন্ড যার যে কালারটা লাগে সেটাকে নিয়ে নিন। আর লাস্ট ওয়ান পার্পেলটা আবার একটু ধরে দাও, যার যে কালারটা লাগে just go for this one আপু, এক্সেলেন্ট বিউটিফুল বিউটিফুল কালার। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। একটার থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটার সাথে চিকেন কারি সালোয়ার আপনি নিয়ে খুশি হয়ে যাবেন, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এরপরে আসেন আমার পরা শাড়ি যাবে কার বাড়ি। আমার পরা এই সুন্দর শাড়িটি নিতে চাইলে এখনই বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, স্ক্রিনশট নিয়ে নেন। এই শাড়িটা সুপার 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 ডিসকাউন্ট প্রাইসে যাবে, ইউনো অনেক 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 রিজনেবল প্রাইসে যাবে। ফাইম আইফোন
আইফোনে
আইফোনে নিবো না ওটাতে নিবো, কোনটা ভালো হয়?
ভিডিও, আইফোনে নে,
এটা নিন এক কালার।
এটা ছবি নিবো না।
এটা নিতাম। রিয়ার যেটা বলবে ওটাই ঠিক, তুমি যেটা বলবা সেটা বলুন।
ছিল। আচ্ছা,
ওকে ফাইম, এটা একটু মুছতে হইবে। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর। টিস্যুটা কই? টিস্যুটা
আইসক্রিম রেস দে।
কিছু মনে আছে,
টিস্যু শেষ,
মানে বক্স আছে, বক্স না আরো আছে বেশ নামাইছি।
বিশটা বক্স আছে, এত বক্স একসাথে কিনে রাখছো
হুম, একবার ইসলাম করতে গেলে করে না দেখ।
ইসলামপুর থেকে?
হুম, তিনশো আর হচ্ছে কপি
টিস্যুর বক্স দাও। ওয়াও, হুম ওয়াও, এত সুন্দর একটা কালার আপু, এটা পরলে আপনার ওজন এমনিতেই কম লাগবে। এত নাইস একটা কালার, এত সুন্দর একটা সফট একটা শাড়ি। এটা একটু কাটো না প্লিজ, কাটো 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 কাটো, আবার দাও। আমি কি বলতেছি, আবল তাবল বলতেছি, মাঝে মাঝে আমি আবল তাবল বলতেছি বলতেছি এত কালারের জন্য আপনার চিকন লাগবে, কালারের জন্য না শাড়ির জন্য।
আবার মানে অনেক লেবু।
মাঝে মাঝে আমি পাগল হয়ে যাই, দাও।
রেডি, স্টার্ট।
হ্যাঁ, পাগল হয়ে মাঝে মাঝে আমি আবল তাবল বকতে থাকি। এই শাড়িটা আসলে কাপড়ের কোয়ালিটি আপু এত বেশি সফট, আপনার ওজন মনে করেন আপনার ওজন যদি ষাট থাকে আপনারা দেখাবে পঞ্চাশ কেজি, আপনার ওজন যদি থাকে সত্তর কেজি আপনারা দেখাবে ষাট কেজি। এত এত বেশি সফট আর অনেক স্লিম লাগে এই শাড়িটা পরলে। আর এই শাড়িটার সাথে আপনার খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে দেখেন, একটা থেকে টোটাল চারটা কালার। আমি যে কালারটা পরছি টোটাল চারটা কালার, একদম চোখ মন সবকিছু দিল কলিজা আত্মা যা যা আছে সবকিছু আপনার জুড়ায়া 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 যাবে। ওকে ফাইন, আমাদের পেজ আবার দাও, আর হচ্ছে আইফোনটা রেডি করে ছবি তোলার জন্য। একটা থেকে একটা শাড়ি, আর এই শাড়ির কাতান পাটটার জন্য শাড়িটা আরো বেশি দামি দামি লাগে না। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এটার সাথে এরকম কাতান পাড় করা অনেক অনেক সুন্দর। যার যেটা লাগে সাথে সাথে অর্ডার করবেন। তোমার শাড়ি সকাল তোমাকে কিনবো, কত টাকা লাগবে? এমডি সোহাগ। আগে বেবি প্রাইমারি স্কুল পাশ করে আসো, তারপরে আমার শাড়ি সকাল বিকাল রাত দুপুর সহ আমাকে সহ কিনো, কোনো অসুবিধা নেই। আগে প্রাইমারি স্কুল পাশ করো, তারপরে বাকিটা চিন্তা করো। Okay, so wow, oh my god, এত সুন্দর শিফনের শাড়ি। যারা শিফন লাভার আছেন, this is your excellent beautiful sari, সবার পছন্দ হবে আমার শাড়িটা। এখান থেকে সুতাটা সরাই ফেলো। অনেক অনেক নাইস একটা শাড়ি। আমি ব্লাউজটা সহ আপনাকে ধরে দেখাচ্ছি দিস পেজে, অনেক সুন্দর with your beautiful blouse piece, মাশাআল্লাহ।
হুম
This is your beautiful blouse piece, wow. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
হুম রাখেন।
Okay, oh my god, look,
hmm
amazing colour, amazing colour combination, মাশাআল্লাহ।
close লাগবে।
হ্যাঁ,
হুম
অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এইটা লাগে সেটা নিয়ে নেবেন। পাড়টা দেখেন কাতানের পাড় হবে, পিওর শিফনের মধ্যে, অসম্ভব সুন্দর, খুবই স্লিম লাগবে এই শাড়িগুলো পরে, আর অনেক বেশি কমফোর্টেবল। আপনি এই শাড়ি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। এত রাতে আপনার সাথে আছি কিন্তু আপনার চেহারা নষ্ট হয়ে যাবে বোন আমার। সালমান শিকদার, না ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে কিছুই হবে না, আপনাদের ভালোবাসার চেহারা এমনি সুন্দর হয়ে যাবে। ভালোবাসা দিয়ে সবকিছু হয়, জানেন না। এটা হচ্ছে দেখেন আরেকটা, উফ অরেঞ্জটা আমি কবে পরবো রিয়া? আহ কি সুন্দর একটা অরেঞ্জ কালার এতদিন পরে পাইছে ভাই। আমার তো অরেঞ্জের এই শেডটা খুবই পছন্দ, এটা আমি কালকেই পরবো আমি।
কমলা এখন কই? কমলা এখন সানবিস স্টুডিওতে।
ও মাই গড, কমলা এখন সানপিস বাই টনিতে। আমি এই কমলাটা পরমই পরমু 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 পরমু, loud and clear, crystal clear কথাবার্তা। ওকে, অনেক সুন্দর দেখেন এইটা, মাশাআল্লাহ কি যে সুন্দর লাগতেছে।
আহা ঠিক আছে,
উফ কমলাটা দেখেন, মাই গড, একদম টকটকে কমলা,
টস টস লাগছে।
আসলে পুরো টসটসা কমলা এটা, অনেক নাইস, এত নাইস এটা, don't miss guys, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার দেখাই, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। দিস ও পেজের মধ্যে আপনাকে দেখে মনে হচ্ছে চোখে ঘুম, লামিয়া হোসেন একদম না, আমি একটু টায়ার্ড, ক্লান্ত, কামলা দিতেছে আজকে সকাল থেকে।
দিস.
আমি আমি ঘুমাই কটার সময় জানেন? পাঁচটা ছটার সময় মিনিমাম, তো সাড়ে পাঁচটা মিনিমাম। ওরে কামলি tony রে, কামলি tony, আমি একটা পুরা কামলা, অবশ্য আমি কামলা দেওয়াটা খুব পছন্দ করি, কাজ করতে আমার খুব মজা লাগে, কাজ না করলে মনে হয় হাই হাই কি যেন করি নাই। এই যে দেখেন শাড়িটা, ওয়াও, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এত নাইস, ও মাই গড। দেখেন এই শেডটাই সুন্দর, প্রত্যেকটা কালার এক্সিলেন্ট।
হুম হুম।
Such a nice and beautiful color, oh my god, এত ভাল লাগতেছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর পিওর শিফনের মধ্যে গাইস, don't miss.
বানিয়েছে একটা
যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
দিছো, ফোন দিছো?
এন্ড এইবার হচ্ছে ফাইনালি আমার পরাটা, ওহ কি যে সুন্দর এটা, কি যে কি যে কি যে সুন্দর, কি যে সুন্দর এটা পাই আমরা একটা টিকটক লো না। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন, হ্যাঁ
টিকটক
মামা কোথায় আছেন?
ব্লাউজ পিস সহ, এই যে আমারটার সাথে ব্লাউজ পিস হবে এরকম নেভি ব্লু কালার।
আয় আয় উঠেন, আয় উঠেন, ঠিক আছে
হুম, সাউন্ডটা কমাও। আমার হচ্ছে এই কালারের ব্লাউজ পিস, ব্লাউজ বানানো নাই দেখে আমি একটু ব্ল্যাক কালারের ব্লাউজ আমার পরা ছিল, ব্ল্যাকটা দিয়ে আমি এটা পরছি।
ঠিক আছে ঠিক আছে।
সো আপনার যদি এইটা পছন্দ হয় সে আপনি এইটা এই কালারটা নিতে পারেন। এটার সাথে আপনি ব্লাউজ সহ পাবেন শাড়িটা, হ্যাঁ ব্লাউজ সহ পাবেন আপনি আপু শাড়িটা, এই যে দেখেন ব্লাউজ পিস সহ পাবেন শাড়িটা। Okay, this is your beautiful amazing sari. Okay, lovely, খুবই সুন্দর একটা শাড়ি, পরে অনেক আরাম পাবেন। যারা এই ধরনের শাড়ি কিনেন আপনারা জানেন যে এগুলোর দাম কেমন হয়। মিনিমাম আপনাকে কিন্তু এটা পঁচিশশো থেকে সাতাইশশো টাকা দিয়ে কিনতে হবে, এগুলো আরো দামে বিক্রি হয়, পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়। বাট আপনারা জানেন Sanvee's by Tony always best প্রাইসে best collection and price is so reasonable.
কোনটা দিয়ে যেন, কোনটা গান?
তুমি কি কি নিছো কি নিছো?
গান একটা বাজলাম দেখি, গান নিছে একটা
হ্যাঁ, so Sanvee's by Tony always you know best প্রাইসে আপনার হচ্ছে যে বিক্রি করে। হ্যাঁ, Sanvee's by Tony always best প্রাইসে। সো এই শাড়িটার প্রাইসটা অনেক বেশি কম পড়বে, যার এটা লাগতেছে এখনই স্ক্রিনশট নেবেন। হ্যাঁ হ্যাঁ,
গান বাজে না, গান সেট করলাম দেখেন,
তুমি গান সেট করতে পারো না, গাথা কোথাকার।
টিকটক করি না,
এটা এটা নিছো গান
গান এগুলি ঠিক আছে।
পারে না কিস্তা, আস্তা একটা গরু নাও হাই
আমার নি পাইছে।
পারে না কিস্তা তো পারে না, বুঝছো না?
তুই তো কর টিকটক।
হ্যাঁ হ্যাঁ
রেডি?
হুম, এই এমন করে একটা ছবি তুলতে হবে।
হ্যাঁ তুমি মনে রেডি?
হুম, ওয়াও, শাড়িটা অনেক বেশি সুন্দর আপু, কারো যদি এইটা লাগে যে সাথে সাথে এটাকে স্ক্রিনশট নিয়ে নিন। আপনি শাড়িটা এইভাবে পরেন, হ্যাঁ আপনি দেখেন শাড়িটা যদি আপনি এইভাবে পরেন অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, আর আপনি যদি এটাকে এইভাবে পরেন, এইটা আপনি যেইভাবে পরেন আপু সেইভাবে সুন্দর লাগবে।
ধর
হ্যাঁ, আপনি যদি এটাকে এইভাবে পরেন এইভাবেও সুন্দর লাগবে। হ্যাঁ, এইভাবেও খুবই সুন্দর লাগবে। দেখেন যেইভাবে আপনি কমফোর্টেবল, হ্যাঁ যেইভাবে আপনি কমফোর্টেবল, যেইভাবে আপনি কমফোর্টেবল। ওকে নাও ফাহিম, আমার একটা এরকম করে ছবি তোলো।
টিকটক নিচ্ছি না, ভিডিও নিচ্ছি ওইটা দিয়ে।
না ভিডিও নেওয়ার দরকার নাই, আমার একটা ছবি তোলো, এত ভিডিও মিডিওর আমার কোনো দরকার নেই।
হুম, ডান।
অনেক সুন্দর একটা শাড়ি, দাঁড়াও,
হুম।
এত স্লিম লাগবে আপু শাড়িটা পরে দেখে। এটা দামটা কত? প্যাকেটটা দেখো, প্রাইসটা ডিসকাউন্টে আমরা দিয়ে দিব, একদম কেনা দামে আপু ছেড়ে দিব।
অনেক কম।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, আমরা একদম কেনা প্রাইসে আপু ছেড়ে দিব, কেনা থেকেও কমে এটা ছেড়ে দিব আপু।
পনেরোশো পঞ্চাশ টাকা দাম।
কারো যদি এটা লাগে সেটাকে নেবেন অনলি আপু অনেক কমে, অনলি চোদ্দোশো আশি টাকায় নেবেন শাড়িটা, অনলি চোদ্দোশো আশি টাকায় নেবেন, একদমই পানির দামে দিচ্ছে আপু শাড়িগুলো অনলি চোদ্দোশো আশি টাকায়। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন শুধুমাত্র চোদ্দোশো আশি টাকায়। হ্যাঁ, শুধুমাত্র চোদ্দোশো আশি টাকায় আপু শাড়িটা, অনলি চোদ্দোশো আশি টাকায়। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যা লাগে সেটা নিয়ে নেন।
আইসে রিয়াদ।
Thank you so much, bye bye, আল্লাহ হাফিজ।
আইসে। না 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 না।
কালকে দুপুরে লাইভে দেখাবে ময়মনসিংহের শোরুম চাই আপু। সৈয়দা তানজিলা ফেরদৌস আপু, এখন আমরা শোরুম দিচ্ছি না, ইনশাল্লাহ আপু আমরা ফিউচারে যদি শোরুম দিই অবশ্যই আমরা জানাবো। মোসাম্মদ লতা খাতুন, ওয়ালাইকুম আসসালাম। এত রাতে লাইভে এগিয়ে যান আপু, পাশে আছি। Thank you so much, অনেক ভালোবাসা। Thank you so much. Ruhul Amin লিখেছে আমার দুইটা লাগবে পড়ছে আপু, তুমি বারবার বলছো তোমরা বিকাশ নাও না, বাট আমার চোদ্দোটা ড্রেস আটকে দিলে আমার কি? আপনি কোন কোথায় বিকাশ করছেন? আমাদের পেজে নিশ্চয়ই বিকাশ করেন না, আপনি অন্য কোনো ফেক পেজ অথবা ফেক আইডিতে বিকাশ করছেন। আমি ফেক পেজ এবং ফেক আইডি নিয়ে আগের আগে একটা লাইভ করছি, সেটা দেখেন, আমরা কোনো বিকাশ নিই না। আর আপনার চোদ্দোটা ড্রেস কেন আটকায় রাখবে? বিকাশ নিচ্ছে আমাদের পেজ থেকে কখনো বিকাশ নেবে না, আপনি নিশ্চয়ই কোনো ফেক পেজে বিকাশ করছেন।
আইসে রে। এখন আইসে।
চায়না হোয়াইট গাউনগুলো আনেন ফরএভার তনিতে, এলিনা আহমেদ রিমা। আচ্ছা আপু ঠিক আছে, thank you so much. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আইসক্রিম ড্রেস আপু এগারোশো পঞ্চাশ টাকা, আমার পরা শাড়িটা চোদ্দোশো আশি টাকা। কারো যদি এটা ভালো লাগে সেটা নেবেন। ফাইন, এভাবে একটা ছবি তুলো তো, দেখো, বলো আপা আসসালামু আলাইকুম, বলো।
আপা আসসালামু।